তার থেকেও বড় কথা রঘুরাজ, আমার ছেলে কিন্তু নিজের ইচ্ছে নাটোরে ফিরে আসেনি সিংহাসন দখল করার জন্য। তাকে স্বয়ং মুজিব নিজে ডেকে পাঠিয়েছিলেন, আর এই কথাটা এখানে সবারই জানা খুব দরকার। আর রঘুরাজ, এরকম দুঃসময় আমার ছেলে কোনোদিন পেছপা হয়নি আর হবেও না।
রামকান্ত, বলো কি বলছো?
এক্ষেত্রে আপনার সিদ্ধান্তই চূড়ান্ত রঘুরাজ।
যদি আমাকে জিজ্ঞেস করো তাহলে আমি বলবো আমি বলবো এই সময় সব ভুলে গিয়ে যুদ্ধে শক্তি বাড়ানো উচিত। দেবীপ্রসাদ যুদ্ধে যাবে আমাদের সঙ্গে, আর যতদিন না পর্যন্ত আমরা ফিরছি এই রাজবাড়ি, নাটোর সমস্ত কিছুর দায়িত্বে থাকবেন ভবানী মা। আর এই সংকটের সময় আমি যেন কোনো রকম অভ্যন্তরীণ কলহ না দেখি, মনে থাকবে সবার।
এরশাদ ঠাকুরপোর কি যুদ্ধে যাওয়াটা ঠিক হবে?
এইটাই, এই কথাখানি আমার মনেও বাজছে। খটকা আমারও যে লাগে নাই তা নয়, সন্দেহ হয়েছে, কিন্তু কি করা যাইব? রঘু রাজার উপরে কেডায় কথা কইব ক?
রঘুরাজের সিদ্ধান্তই শিরোধার্য। দেবীপ্রসাদ কোথায়? তাকে ডাকা হোক।
দেবীপ্রসাদ।
আমায় যে যুদ্ধে যাওয়ার সুযোগ দেওয়া হচ্ছে তার জন্য আমি কৃতজ্ঞ।
পাটরানী রাজমাতা আমাকে ক্ষমা করবেন, কিন্তু দেবীপ্রসাদ যখন যুদ্ধে যাচ্ছেই তখন আপনাদের আশীর্বাদ ওনার প্রাপ্য।
Rajrajeshwari Rani Bhabani প্রতিদিন রাত সাড়ে আটটায় Star Jalsha.